তো নমস্কার বন্ধুরা, TMS আর ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই।
কাঁপিয়ে দেবে।
কাঁপুনি দিয়ে গান বাজাবে?
হুম,
ঠিক আছে, একটা কাঁপুনি দিয়ে গান আছে ভিডিও শেষে। তো চলুন বন্ধুরা, একটা ক্রসওভার যদিও আমরা পূর্বের ভিডিওতে দিয়েছি, বাট কয়েকজন বন্ধুরা আমাকে ফোন করেছে, দাদা আট ইঞ্চি বক্স বাজাবো। তো আট ইঞ্চি বক্স এবং দশ ইঞ্চি বক্সের জন্য কি ওই ক্রসওভারটা কি ঠিকঠাক হবে?
ওদিকে লাইটটা জ্বেলে দাও।
তো তাদের জন্য আজকে একটা ভিডিও শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ক্রসওভার রয়েছে, আর অলরেডি আমরা আট ইঞ্চি বক্সই কিন্তু বাজিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো সামনে রয়েছে দুটো আট ইঞ্চি বক্স। কত ওয়াট স্পিকার আছে? একশো ওয়াট।
একশো ওয়াট
একশো ওয়াট মানে এটাতে একশো ওয়াট, ওটাতে একশো ওয়াট। একদম বাড়ির জন্য যদি এরকম দুটো বক্স বানান, তবে এই গেট আপটা অতটা বেটার না। যদি কেউ আরসিএফ স্টাইলে বানায় সেটা আরও ভালো হবে, সেটাও বানিয়ে দেওয়া যাবে। তো দুটো আট ইঞ্চি স্পিকার থাকবে, আর দেখতে পাচ্ছেন দুটো টুইটার থাকবে।
সবই বানানো যাবে।
তো এরকম দুটো বক্সকে নিচে দেখতে পাচ্ছেন একটা দুশো ওয়াটের হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার রয়েছে, ব্রাইট ইলেকট্রনিক্স। তো এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে দুটো বক্স কিন্তু, আর এটা কিন্তু টু চ্যানেল অ্যাম্পলিফায়ার বন্ধুরা। তো আট ইঞ্চি স্পিকারগুলো বাজানোর জন্য এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে বাজাচ্ছেন। নর্মালি বাজালে যা হবে, এই প্রেসার বোর্ড দিয়ে দিলে তার থেকে ছবিটাই পুরো আলাদা হয়ে যাবে।
আচ্ছা, প্রথমে একটু বাজিয়ে দেখাই, তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু দুমদাম করে বাজাও একটু গান, তারপরে রিভিউ করে দেখাচ্ছি। তো দেখুন আমাদের দুশো ওয়াট অ্যাম্পলিফায়ার, আর দাম আমি বলে দিচ্ছি, ভিডিও ছেড়ে যাবেন না, আমি প্রত্যেকটা জিনিসের দাম আজকে বলে দিচ্ছি যে কত কি পড়বে। তো বাড়ির জন্য অনেকেই আট ইঞ্চি দশ ইঞ্চি বক্স বানাবে বলছে বন্ধুরা, তো তাদের জন্যই কিন্তু এই ক্রসওভার নিতে পারেন, খুব কম দাম। আমি বলে দিচ্ছি দামটা একটু পরে। চালাও একটা গান চালাও,
ফোন আসছে,
না চালাও, সেটা বেশ উঠছে না কেন?
দাঁড়া, বেশটা পড়বে তো।
আগে বেস চাই বন্ধুদের, বেসটা ঠিকঠাক আছে না দেখে নিতে হবে। তো এটার মধ্যে সব অপশনই আছে, কিন্তু আগে বেসটা দেখে নিতে হবে। ওরে বাবা গো, ঘুম করে মারলেন।
D J M X.
ঠিক আছে ঠিক আছে, বেস একদম পারফেক্ট আছে। তো দেখুন যেটা বলছিলাম যে অনলি অ্যাম্পলিফায়ার দিয়ে যদি আপনারা বাজান তাহলে যা জিনিস পাবেন সাথে ক্রসওভার দিলে। তো এবারে প্রশ্নটা হচ্ছে আমার যে আট ইঞ্চি দশ ইঞ্চি স্পিকার যদি দিয়ে কেউ বক্স বানায়, তারা কি প্রেসার বোর্ড ইউজ করতে পারবে?
হুম, অবশ্যই পারবে।
আচ্ছা, কি সুবিধা পাবে তাদের ক্ষেত্রে?
বেসটা।
নর্মালি আমাকে অনেকে ফোন করে, ভাইরা দাদা একটা দশ ইঞ্চি বা আট ইঞ্চি দিয়ে বক্স করেছি, ঠিক বাজছে না।
হুম হুম
তো আমি অলরেডি এর আগে একটা ভিডিওতে মানে একটা ভাইয়ের সেই মেশিন নিতে গেছিলাম না, তারটা আমি প্রেসার বোর্ড দিয়ে বাজিয়ে দেখিয়ে দিয়েছি যে কি ডিফারেন্ট, সে তো সঙ্গে সঙ্গে সেটাই নিয়ে নিয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এখানে যেটা রয়েছে ক্রসওভার, তো এই প্রেসার বোর্ডই বলি ভাইদের জন্য।
ওকে, ঠিক আছে।
তো প্রেসার কীরকম চেঞ্জ হচ্ছে একটু যদি ডিফারেন্টটা দেখিয়ে দাও।
ডিফারেন্ট বলতে দেখুন, মানে নর্মালি আপনার যে কোনো ডিজে গান যেরকম বাজে, ওভারটা আপনার আঠেরো ইঞ্চি কিংবা পনেরো ইঞ্চি কন্ট্রোলের কন্ট্রোল আছে আর তার সঙ্গে হর্ন লাইন আছে। আঠেরো ইঞ্চি বা পনেরো ইঞ্চি চালাতে পারবেন, তার সঙ্গে হর্ন লাইন চালাতে পারবেন। তো এখানে আপনি ভেতরের যে বিল্ড কোয়ালিটি সেটা দেখুন, এখানে গ্লাস পিসিবি দিয়ে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু খুব হাই কোয়ালিটিতে ব্যবহার করা হয়েছে। প্লাস এখানে ট্রান্সফর্মারটা যেটা হচ্ছে white core transformer, high quality use করা হয়েছে। এখানে রেগুলেটেড পাওয়ার সাপ্লাই কিন্তু খুব হাই কোয়ালিটি ফিলিপসের ক্যাপাসিটার দিয়ে করা হয়েছে। আর বাকি সব ওয়্যারিং দেখুন খুব নিট অ্যান্ড ক্লিন। প্লাস এখানে আপনারা দেখতে পাবেন যে ভলিউম নবগুলো যেগুলো কানেক্ট করা আছে সেগুলো একদম পিসিবি মাউন্টিং করা আছে, কোনো রকম তার দিয়ে কিন্তু কানেক্ট করা নেই। তার ফলে হবে কি, এটা অনেক লং লাস্টিং হবে, চট করে খারাপ হবে না, আর এতে নয়েজ হামিং কিন্তু কিছু থাকবে না, বুঝলেন?
সব থেকে বড় কথা এটাই যে যে কোনো ক্রসওভার একটা ইনপুট করার পরেই দেখবেন মাইকে একটা বোঁ কি বক্স একটা বোঁ করে আওয়াজ আসে। তো যেহেতু এটা মেটাল বডি, আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই যে মোটামুটি প্রত্যেকটা টিসি একদম পিসিবির সাথে দেখুন, একদম পিসিবির সাথে কোনো তার দিয়ে নয়, পিসিবির সাথে একদম কানেক্ট করে বসানো আছে। হ্যাঁ, যার জন্য হয় কি এতে কোনো অডিওর ফ্ল্যাকচুয়েট বা কোনো নয়েজ এতে আসবে না। আর বোর্ডগুলো দেখছেন একদম সুন্দরভাবে তৈরি করে একদম বসানো আছে। আর তারের যে ওয়্যারিং দেখছেন প্রত্যেকটা ভালো কোয়ালিটির, এগুলো দেখুন স্টিরিও কোয়ালিটি ভালো তার, তো সেই তার দিয়ে কানেকশানগুলো করা আছে, যার জন্য কোনো নয়েজই এতে আসবে না।
আচ্ছা আমি দেখাচ্ছি, দেখুন এখানে আমি অ্যাম্পলিফায়ারের ভলিউম ফুল করে দিলাম, ঠিক আছে। এবার আমি গানটা চালাচ্ছি, দেখুন দেখুন হালকা ভলিউম দিতেই কিন্তু বাজতে শুরু করে দিয়েছে, কারণ এখানে অ্যাম্পলিফায়ার ফুল করা আছে, ঠিক আছে। এইবার কি করব দেখুন, আমি এখানে গানটা পজ করব।
D J M X. Fantastic.
দেখুন গানটা পজ করে দিলাম। এবার আমি এখানে ভলিউম কি করলাম, ফুল করে দিলাম। কোনো হামিং নয়েজ কি আছে?
দেখুন কোনো নয়েজ নেই।
কোনো হামিং নয়েজ কিচ্ছু নেই, কিন্তু আমি এখানে গানটা চালু করলে মানে দুম করে উঠবে পুরো সাউন্ড, ঠিক আছে। এর মানে হচ্ছে এখানে কোনো আপনার হামিং নয়েজ কিচ্ছু পাবেন না।
এ দাদা কোনো নয়েজ আছে?
না না না,
হ্যাঁ,
কেমন বাজছে দেখুন। এখানে এই সুইচটা কি করা আছে, এই সুইচটা হচ্ছে আপনার ক্রসওভার করা আছে, ক্রসওভার অন আর অফ। এখানে ক্রসওভার কিন্তু অফ করা রয়েছে।
এখানে প্রথমে দেখুন এখানে একটা লাল ভলিউম নব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনপুট গেন। ইনপুট গেনটা আপনি কেমন দেবেন, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে ইনপুট বেস, ইনপুটে কতটা বেস রাখতে চাইছেন। কোনো কোনো গানে নর্মাল গানে খুব কম বেস থাকে, তখন কি হয় ইনপুটের বেসটা বাড়াতে হয়। আর ডিজে গানের ক্ষেত্রে বেস থাকে, তখন ইনপুটের গেনটা বেসটা সেভাবে কন্ট্রোল করতে হয়। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখুন, এখানে একটা ডিপিডিটি সুইচ দেওয়া আছে, এই এইটা হচ্ছে ফেজ, ঠিক আছে, এটা ফেজ কন্ট্রোলের জন্য দেওয়া রয়েছে। অনেক সময় কি হয়, একটা হয়তো আঠারো ইঞ্চি খুব প্রেসারে বাজছে, তখন তারপর আমি পনেরো ইঞ্চির ভলিউমটা যখন বাজাই বাড়াই, তারপরে দেখা গেল যে বেসটা কেটে গেল, ভলিউমটা হয়তো মানে বেসটা আঠারো ইঞ্চিতে যতটা হচ্ছিল পনেরো ইঞ্চির সঙ্গে আরও বেশি হওয়ার কথা ছিল, কিন্তু বেসটা কেটে গেল। সেই প্রবলেমটা সলভ করার জন্য আমরা এখানে একটা ফেজ কারেকশানের ব্যবস্থা রেখেছি, যে কোনো মতেই কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার যে বেসটা আর টপটা চলবে সে তাতে যেন বেসটা না কমে যায়, বেসটা না কাটে, তার জন্য কিন্তু এখানে একটা ব্যবস্থা করা আছে। এখানে দেখুন এইটা নিচের দিকে নামালে এটা কি হলো না আপনার ফেজটা অন হবে, ঠিক আছে। আর এখানে এই ভলিউমটা ঘুরিয়ে ফেজটাকে ঠিক করতে হবে। বেসটা দেখবেন, হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান থেকে একশো আশি ডিগ্রি ঘোরানো আছে, ব্যবস্থা আছে ফেজটা, তার মানে আপনি এটা ঘুরিয়ে বুঝতে পারবেন যে আপনার বেসটা এই সময় বাড়লো, ঠিক আছে।
কত ডিগ্রি এতে থাকবে,
তারপরে যদি তাও না হয় তাহলে আপনাকে এটাকে নিচের দিকে নামাতে হবে, এটা হচ্ছে একশো আশি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ফেজটাকে ঘোরাতে পারে। তারপরে এটা ঘুরিয়ে দেখবেন আপনার যে কোনো একটা সময়ে কিন্তু আপনার বেস যেটা কেটে যাওয়ার সমস্যা ছিল সেটা কিন্তু সলভ হয়ে যাবে,
মানে এটা একটা বড় জিনিস, এটা কোনো ক্রসওভারে আজ পর্যন্ত কেউ থাকে না বা কেউ এখনও তৈরি করতে পারে না এই সেটিংটা।
কোনো ক্রসওভারই থাকে না এটা।
তো এই সেটিংটা যারা মানে ইউজ করেন বা ফেজ ব্যাপারটা কি যারা জানেন তারা অনায়াসে বুঝতে পারবেন, আর যারা জানেন না ভালো করে একটু দেখে নিন যে ফেজটা কি কাজ করে।
আচ্ছা, এরপরে দেখুন এই সবুজ সবুজ ভলিউমগুলো, এটা হচ্ছে ইকুইলাইজার, চারটে ডিফারেন্ট বেস ব্যান্ড আছে। এটা সব থেকে ডিপ সিক্সটি থ্রি হার্জ, এটা হান্ড্রেড হার্জ, এটা টু ফিফটি হার্জ, এটা ওয়ান সিক্সটি হার্জ, এটা টু ফিফটি হার্জ। চারটে ডিফারেন্ট বেস আছে। এটা সবচেয়ে ভারী, তারপরে একটু ভারীর সঙ্গে থ্রো আছে, এটা থ্রো, আর এইটা একদম পাতলা, ঠিক আছে। তো এই চারটে চার রকম বেস আছে, আর শেষে এটা, এটা হচ্ছে ভলিউম। ওকে, তো এরপরে দেখুন এখানে এই যে পাঁচটা যে ভলিউম নব আছে, এই পাঁচটা ভলিউম নব আপনার যেটা র্যাক চালাবেন কিংবা হর্ন চালাবেন, বাইরের দিকে চোং চালাবেন তার জন্য করা আছে। এখানে দেখুন এই এই ভলিউমটা হচ্ছে লো কাট, অর্থাৎ চোঙেতে বেস যে গান চলে, ডিজে গান চলে, তাতে প্রচুর পরিমাণ বেস থাকে। সেই বেসটা চঙে গেলে চঙের থ্রোয়িং কমে যাবে, চঙের ইউনিট কেটে যাবে। তো সেই মানে সেই থেকে আপনাকে এই লো কাটটা কিন্তু আপনার সেই সমস্যাটা সমাধান করবে। লো কাটটা বাড়িয়ে দিলে কি হবে না আপনার চোঙটা পরিষ্কার বাজবে, ঠিক আছে। আর এরপরে এটা দেখুন হাই পাস, এটা হচ্ছে টুইটার, আপনি চঙেতে কতটা দিতে পারবেন। চঙে ফুল টুইটার দিয়ে দিলে কিন্তু চঙের থ্রোয়িং কমে যায়, এই জন্য কিছুটা আপনারা এই টুইটারটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানে সবুজ রঙের মানে এটা দুটো ইকুয়ালাইজার, দুটোই কিন্তু মিড, এটা লো মিড, এটা হাই মিড।
দুটোই মিড দেওয়া রয়েছে, তারপরে এটা হচ্ছে মেন ভলিউম। তো এই হচ্ছে আপনার একটা চোঙ বাজানোর কন্ট্রোল। তো টোটাল সিস্টেমটা দেখুন, একটা টোটাল প্রপারলি সাউন্ড সিস্টেম বাজানোর জন্য যা যা দরকার সেটা এখানে কিন্তু করা আছে।
তো দাম তো যেটা বলছিলাম, নিচের অ্যাম্পলিফায়ারটা, অর্থাৎ এই যে দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, এটার দাম হচ্ছে প্রায় সাড়ে ছয়ের মতো, সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছ হাজার।
আর আপনার উপরে যে ক্রসওভারটা দেখলেন এটাও সাড়ে ছ হাজার টাকা এখন আপাতত বিক্রি করা হচ্ছে।
হুম হুম
আর যে বক্স দুটো, ওই দুটো বানাতে আনুমানিক সাত থেকে আট হাজার টাকা খরচ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে ছ দুগুণে বারো, তেরো হাজার, আর হচ্ছে আট হাজার, তেরো আর আটে কত হচ্ছে একুশ, মোটামুটি কুড়ি থেকে একুশ হাজার টাকার মধ্যে একটা এরকম ভালো অ্যাম্পলিফায়ার, তার সাথে একটা এরকম ভালো ক্রসওভার, তার সাথে দুটো রকম বক্স, ঠিক আছে?
একুশ হাজার।
যদি আপনারা বানাতে চান, আমার ডেসক্রিপশন নাম্বার থাকছে, দাদারও নাম্বার থাকছে, আপনারা ফোন করুন, ফোনে আলোচনা করুন। এবার কি হয়, নিচের বেসটা অনেকে দশ ইঞ্চি আট ইঞ্চি করে ফেলছে, তো তাদেরকে রেকমেন্ড করবো বারো ইঞ্চি করলে বেস তার অনেক বেশি, এবং বারো ইঞ্চি স্পিকারটা কিন্তু প্রফেশনাল অনেক কাজে লাগে, ঠিক আছে?
হুম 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 হুম
একদম খুব ছোটোটা করবেন না, একটু বড় সাইজ করুন, তাহলে বেটার হবে।
আচ্ছা,
এই মেশিনটাতে বারো ইঞ্চিও বাজবে, একশো ওয়াটের বারো ইঞ্চি দুটো এর থেকে অনেক বেশি বাজবে, তার ডিপনেস অনেক বেশি হবে, অনেক প্রেশার বেশি হবে।
একদম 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 অনেক বেশি বাজে।
আর হুম
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি একটা জিনিস দেখিয়ে দিই যে ক্রসওভারে অনেকে অনেক জায়গা আমাকে কাস্টমার বলেছে যে দাদা ক্রসওভার তো বানিয়েছেন, কিন্তু এই ক্রসওভার থেকে হামিং আসে, ভলিউম যখন বাড়ান আপনি, বেসটা যখন বাড়ান, তারপরে আপনি গানটা পজ করলে একটা গ গ করে হামিং আসে, ঠিক আছে, চ চ করে হামিং আসে।
আচ্ছা,
সে তো সেই হামিংটা এখানে আসছে না, সেটা আমি লাইভ দেখাচ্ছি আপনাকে। দেখুন, আমি এখানে একটা গান চালাচ্ছি, ঠিক আছে, হ্যাঁ গানটা প্লে আছে, দেখুন ইকুয়ালাইজারটা দেওয়া আছে, ইকুয়ালাইজারটা অফ করে দিচ্ছি।
হুম গানটা প্লে আছে,
দেখুন আমি মেন ফুল ভলিউম বাড়িয়ে দিলাম, অ্যাম্পলিফায়ারের ভলিউম ফুল, এখানে মোবাইলে দেখুন ভলিউম ফুল।
হুম
এবার এখানে আমি দেখুন বেস সব বাড়িয়ে দিলাম,
হুম
দেখুন এরপর আর ভলিউম তোলা যাচ্ছে না, এত বেশি ভলিউম, ঠিক আছে, এরপর আর ভলিউম তোলা যাচ্ছে না। এবার আমি কি করব, এটাকে পজ করে দিলাম গানটাকে, ওকে, মোবাইলে এবার ভলিউম ফুল করে দিলাম।
হ্যাঁ, দিয়ে এবার ভলিউমটা বাড়াও,
তো তাহলে এখানে চ চ ভ ভ গ গ কিন্তু কোনো সাউন্ড নেই, পুরো জিরো নয়।
কোনো sound zero zero, noise zero, noise zero, বাস।
এই সময় যদি আমি গানটা প্লে করে দুম করে উঠবে পুরো একদম সাউন্ড।
আমাদের মালে তো গ্যারান্টি থাকছে, যদি কোনো প্রবলেম হয় আপনাদের, কোনো ডিস্টার্ব হয়, নিয়ে আসবেন, ফ্রিতে সার্ভিস করে দেবো দাদা, ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ, গ্যারান্টি থাকছে একদম একদম, ঠিক আছে।
তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করলাম, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হুম।
যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে আপনারা কাইন্ডলি যোগাযোগ করুন।